সবকিছু পাল্টে দেব, নতুন বছর নতুন করে শুরু করব।
ভাইজান, শুনলাম নতুন বছরটাকে নাকি আপনি নতুন ভাবে শুরু করবেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, ভাবছি নতুন করে আর একটা বিয়ে করব।
চাপা মারার জায়গা পান না, পারেন না টিভির চ্যানেল পাল্টাইতে, আইছেন বউ পাল্টাইতে। হুম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি এখন বিরিয়ানি রান্না করছি।
এই বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভাবি, কত কিছু পেলাম, কত কিছু হারালাম। সুখের স্মৃতিগুলো রোদ্দুরের মতো উষ্ণতা দিল।
চব্বিশ গিয়ে পঁচিশের প্রথম সকাল। সকালে উঠেই চা নাস্তা করে আমি আমার ছেলে চার্চের দিকে যাচ্ছি। আমার বর অলরেডি চলে গিয়েছে, আর আমি আর আমার ছেলে যাচ্ছি গির্জাতে। তো যেতে যেতে ভাবলাম তোমাদের জন্য একটা ব্লগ রেডি করি। আর আমার বাসা থেকে বেশি একটা দূরে না, খুব কাছেই, এই তো মাত্র দুই মিনিটের রাস্তা হবে না, এতটুকুই হবে। তো চলে আসছি প্রায় আমার গির্জার পাশেই। আজকে আমাদের অন্য বছর আজকের দিনেও ভোজ হয়, পিকনিক হয়, কিন্তু আজকে আমরা সেটা করব না। আজকে ঘরোয়াভাবেই আমরা রান্না করব, সেই জন্য আজকে আমরা গির্জার পরে এসে আমাকে রান্না করতে হবে।
জন্য কৃতজ্ঞতা জানাই কৃতজ্ঞতা জানাই আমাদের সম্মানিত পালক মহোদয়কে, আমাকে সুন্দর সুযোগ দিয়েছে এর জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি মণ্ডলীর পক্ষ থেকে।
অলরেডি চলে এসেছি গির্জাতে।
এই শীত উপেক্ষা করে আপনি যথাসময় এই কদমবাড়ি ব্যাপটিস্ট মণ্ডলীতে প্রভুর বাক্য বিভাজনের জন্য উপস্থিত হয়েছেন, এই জন্য এবং আপনার সহপরিবার সহ যে আপনারা আসছেন এই জন্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি আরেকটিবার। আসলে আজকে নতুন বছরের নতুন দিন, আজকে অনেক নতুন মুখ দেখা যাচ্ছে। যারা আজকে এই উপাসনা গৃহে নতুন আসছেন আপনারা দয়া করে একটু দাঁড়াবেন।
আর এখানে চার্চে আমার বস কথা বলছিল। তো তারপরে আমি বাসায় চলে আসলাম। আমাদের আজকে গেস্ট ছিল পাঁচজন বা ছজনের মতো। তো তাদের জন্য আমি এসেই নুডলস রান্না করলাম। তো তাদেরকে আমি অলরেডি নুডলস রান্না করে ডিস্ট্রিবিউশন করে দিলাম। তাদেরকে নাস্তাটা দিয়েই আমি এদিকে আমার বস অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আজকের দিনেও তার ছুটি ছিল না। তো আমরা বছরের প্রথম দিন সাধারণত গির্জা থেকেই শুরু করি, চার্চে যাই এবং সকাল থেকে আমাদের এভাবেই শুরু হয়। তারপরে এদিকে ছেলেটা বলছিল, মা আজকে দিনে আমরা একটা ফ্যামিলি ছবি তুলবো না, ওর ঠাকুর অ্যাকচুয়ালি বাসায় নেই, ঠাকুমা বেড়াতে চলে গিয়েছে তার পিসির সাথে।
সাহেব তুলছে খুব ভালো ছবি। বাহ। হ্যাঁ রে ভাই, তুমি এদিকে ওদিকে হয়ে গেছে, চল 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 চল। দাঁড়া দাঁড়া। হুম, গান গাও, গান গাও।
দাঁড়া, মোটরসাইকেল কাছে যাইছে, দাঁড়ো
এই দেখ এটা
বস, আমার একটু নেওয়া যায় না? দাও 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 তো দাও স্যার।
আমরা ফ্যামিলি ছবি কতগুলি তোলার পরেই দেখি বস বাইক নিয়ে যাচ্ছে। তো আমার খুব ইচ্ছে হলো যে আমি এই মুহূর্তে একটু বাইকে উঠে পড়ি, আর উঠেও পড়লাম। বেশি দূরে যাব না, কারণ আমার বাসায় গেস্ট আছে, আমাকে রান্না করতে হবে। জাস্ট উঠান থেকে একটা মহড়া দিলাম, ভালোই লাগছিল। আসলে এখন আর সময় হয় না ওভাবে বের হওয়া, তারপরও এতটুকু মহড়াতেই আমি অনেক হ্যাপি ছিলাম। বেশ, এই তো ছিল আমার বর্তমান সময়। তারপরে চলে আসলাম ঠিক রান্নাঘরে।
পানি তো পানি,
রান্না রেডি করে অলরেডি পোলার চাল বসিয়ে দিয়েছি। পোলার চালটাকে আমি ভালো করে ভেজে নেব। আজকে আমি মশলাটা নিজের হাতেই তৈরি করেছি। আজকে আমার বাজার থেকে আনা বিরিয়ানি মশলাটা ছিল না, কিন্তু যা যা প্রয়োজন মোটামুটি সেই সব অন্য অন্য মশলা ছিল, আমি সব কিছু বেটে রেডি করে রান্না করতে চলে এসেছি।
মাংস নিয়ে এসো কাকি,
এদিকে আমি পোলার যে মাংসটা, বিরিয়ানির মাংসটা আমি অলরেডি অন্য একটা কড়াইতে রান্না করে নিয়েছি গ্যাসে।
মাংস মাংস তারপরে দেখি কীভাবে যাচ্ছে।
আর এখানে পোলার চালটা ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে আমি পোলার মাংসটাকে মিশিয়ে দিব। এটা হলো একটু স্পেশাল রান্না। তো লবণ, চিনি, নুন যাই লাগুক না কেন সব কিছু অলরেডি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। রান্না হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, ডিম ভুনা। আনো। হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি এখন বিরিয়ানি রান্না করছি। এই যে দেখো বড় কড়াইতে মাংসটা অলরেডি আমি প্রেশার কুকারে কষাই নিয়ে আসছি, এখন এখানে ঢেলে দেবো অর্ধেকটা। কইছি না? হুম, দাঁড়াও,
আমার সাথে আমার হেল্পিংয়ে ছিল সায়ারানি।
বাকি অর্ধেকটাও দিচ্ছি, একটু মিশাই নিই তারপরে।
সায়ারানিকে তোমরা অনেকেই চেনো, যারা যারা সবসময় ভিডিও দেখে থাকে সবাই অলরেডি জানো। অলরেডি তোমাদেরকে একটা কথা বলে রাখি, যদি তোমাদের অবশ্যই ভালো লাগে একটু লাইক শেয়ার করে রেখো, আর যারা নতুন আছো সাবস্ক্রাইবটা করতে ভুল করো না।
হ্যাঁ নিমাই রাখছি আপাতত, কারণ পোড়া লাগতেছে। দাঁড়াও ওই
বছরের প্রথম দিন একটু ভালো মন্দ না খেলে কি চলে বলো? তো এই জন্য আজকে একবারে আলাদা আলাদা চিকেন না করে বিরিয়ানিটা খেলে বাচ্চারাও খুব খুশি হয়ে যায়। আজকে আমাদের সাথে গেস্ট যে ছিল তাদের সাথেও বাচ্চা ছিল, আমার ছেলে আছে, সব মিলিয়ে সেই জন্য চিন্তা করলাম যে একদমই নির্ভেজাল, কাঁটামুক্ত, মাছ মুক্ত, মানে মাছ খেলেই তো কাঁটা বাছতে হয়, কোনো দরকার নেই।
দাও, চিকন তোমার দাও।
আজকে একটু নির্ভেজাল খাবার খাবো, সেটা হলো চিকেন। আমি কিন্তু চিকেন খাই না ভাই, মুরগি খাই। তো মুরগি দিয়ে বিরিয়ানিটা করলাম। আর এদিকে আমি দিয়ে দিয়েছিলাম ডিমের কোরমা তার জন্য।
এখন হচ্ছে এখানে ডিম ডিম ভুনা করার জন্য মশলা রেডি। না না না, নগদ ভাজা। হুম, আমরা তো এখন খাইতে পারতাম কাকি, মুরগির পুরো দেওয়া লাগবে না।
এরপরে দিয়ে দেবো এই যে দুধ, নারিকেলের দুধ।
তো বলতে বলতে সব কিছু করতে করতে আমার কিন্তু বিরিয়ানি রান্না শেষ হয়ে গিয়েছে। দেখো খুব সুন্দরভাবে ভাতটা একদম ঝরঝরে ছিল, খুবই ভালো হয়েছিল, খেতেও খুব টেস্ট হয়েছিল। আমি অলরেডি এখন চলে এসেছি বাড়ার জন্য, সবাই অলরেডি খেতে চলে এসেছে টেবিলে, সবার জন্য খাবার নিতে আমি চলে এসেছি। আসলে সত্যি কথা বলতে কি, বাস্তব হলো এটাই, পৃথিবীতে জন্মের পর থেকে প্রথমে কারোর সাথে পরিচিত থাকে না, তারপরে কিন্তু দেখো মানুষের সাথে পরিচিত হয়ে যায়। একে একে পৃথিবীর কত মানুষের সাথে পরিচিত হওয়া হয়, তাই না? কিন্তু তারপরে যেটা হলো, ব্যস্ততার কারণে হোক আর বাস্তবতার কারণে হোক, কর্মক্ষেত্রের কারণে হোক, ধীরে ধীরে সেই প্রিয় মানুষগুলো একসময় কিন্তু অনেকটাই বদলে যায়। একটু রেডি করে নিয়েছিলাম, লেবু মরিচ যা যা দরকার, কাঁচা পেঁয়াজ তো কোনো কথাই নেই, সব কিছু রেডি করে অলরেডি টেবিলে সবাইকে দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু একটু ছোটো ছোটো করে কেটেছিলাম, এই জন্য কিন্তু দূর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর মাংস ছিল, মাংসের পরিমাণটাই বেশি ছিল ভাতের থেকেও। আমার ছেলে যদি বিরিয়ানি হয় আসলে কোনো কথাই লাগে না, ও ঝটপট করে খেয়ে নেয়, বলেও না যে মা আমি খাবো, ওর তখন ঝটপট এবং বারে বারে কিন্তু ক্ষুধা লেগে যায়। আর এই দেখো আমি নিয়ে নিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে আমার সাথে থেকো, যারা নতুন আছো সাবস্ক্রাইব করতে ভুল করো না, কমেন্টস করে জানিয়ে দিও কোথা থেকে দেখছিলে। আমি লুবনা বলছিলাম বাংলাদেশ বরিশাল থেকে, Sukonna'sfamily.
Mini রাজকীয় পরিবেশ।
এখানে খাবার টেবিলে দেওয়ার পরে যে যার মতো যার যার ধর্মের নাম করেই কিন্তু আমরা প্রত্যেকে খাবার মুখে তুলি। আর এখানে সেটাই চলছিল। আমরা সাধারণত প্রে করি আর প্রার্থনার পরেই আমরা খাবারটা শুরু করি। তো এরপরে আমি খাওয়া দাওয়া সব কিছু শেষ করে গেস্ট বিদায় দিয়ে আমি শুরু করে দিলাম বিকেলে। আবার সেই মাছ ভিজিয়ে রেখেছিলাম অনেকগুলি, কারণ মাছগুলি টুকরো করা হয়েছিল না, সেই মাছগুলি আমি সবগুলোকে অলরেডি টুকরো করে নিচ্ছিলাম, কারণ পরবর্তীতে যখন রান্না করতে যাই ঝটপট করে বের করে রান্না করা যায়, না হলে দেখা গেছে যে আবার সবসময় একদম গোটা মাছটা থাকলে অনেকটাই ঝামেলা হয়ে যায়। এই তো আজকের ব্লগটা আমার এটুকুই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার ডান করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you so much.